Hello friends, welcome back to another new vlogs. তো ডুয়ার্সে আজকে আমাদের প্রথম দিন, আর এর আগে আমি 11টার মতো ভিডিও পোস্ট করেছি, তোমরা চাইলে দেখতে পারো। তো সকালে আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে রুমে এসে চান দান করে একটু রেস্ট নিয়েছিলাম। যদিও আমরা ব্রেকফাস্ট করেছিলাম 11:30টা নাগাদ। তো আমাদের লাঞ্চ 2:30টার মধ্যে রেডি হয়ে গেছিলো। তো তোমাদের শেয়ার করছি কী কী আছে আমাদের মেনুতে আজকে লাঞ্চে। বন্ধুরা, রয়েছে সাদা ভাত, এক টুকরো লেবু, পেঁয়াজ, মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, আর রয়েছে আলু পটলের তরকারি, ডাল, আর শেষ পাতে রয়েছে চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো বন্ধুরা, এই হলো আজকে আমাদের লাঞ্চের মেনু। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করো। আর বাকি দুদিন আমরা কি করি না করি সেটা দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thanks for watching. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।